আমরা ছাত্ররা পড়ার টেবিলেই থাকতে চাই, আমরা রাজপথে আসতে চাই না। যদি কিনা আমাদেরকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে রাজপথে আনতে বাধ্য করেন, তাহলে আইন উপদেষ্টা সহ প্রধান উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করছি যে পরিণতি বাংলাদেশে হবে। ছাত্র সমাজের হুঙ্কারে মুক্তি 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 স্লোগানে ছাপ্পান্ন হাজার বর্গমাইল এমন কম্পনে কম্পিত হবে, আপনার চেয়ার ভেঙে তছনছ হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রিয় সংগ্রামী ছাত্র ভাইরা, আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন, আমাদের প্রিয় নেতা অ্যাডভোকেট আজহারুল ইসলাম ভাইয়ের যদি মুক্তি আগামীকাল যে বেঞ্চ বসার কথা রয়েছে সেখানে সিদ্ধান্ত না হয়, তাহলে পুনরায় যে কেন্দ্রীয় কর্মসূচি আসবে, এই কর্মসূচিতে নিজের জীবন বাজি রেখে যদি রাজপথে নেওয়ার প্রয়োজন হয়, আপনার সকলে প্রস্তুত প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, আমরা সকলকে ধন্যবাদ জানিয়ে পুনরায় কেন্দ্র ঘোষিত কর্মসূচিতে অংশগ্রহণ করার আহ্বান জানিয়ে সকলকে ধন্যবাদ।